হবে। আমি তো গরমের মধ্যে ওয়াজ করি, আমি টায়ার্ড হওয়ার কথা আমার, কিন্তু টায়ার্ড হয়ে গেছেন আপনারা। যদি ঘুমায়া থাকেন আপনি আল্লাহর গুলাম না নফসের গুলাম? আর নামাজে চলে গেলেন কার গুলাম? জান্নাত। হাসরের ময়দানে বিচার করে আল্লাহ জান্নাত দিবেন। নফসের গুলাম হলে না আল্লাহর গুলাম হলে? এখন জোহরের আজান হয়েছে, এই জোহরের নামাজে যদি আমি শামিল হতে পারি, আমি কার গুলাম? শামিল হতে না পারলে আমি শয়তানের গুলামি করলাম, আমি আমার নফসের গুলামি করলাম। গান বাজনার আয়োজন হবে, সেখানে আমি গেলাম, আমার মন চাইলো চলে গেলাম, নফসের গুলামি করলাম। কোরআনের মাহফিল হলো, আমি চলে আসলাম, তাহলে বোঝা গেল আল্লাহর গুলামির জজবা আমার ভেতরে আছে। কোরআনের মাহফিল হলো, আমি বাধা দিলাম, বোঝা গেল আমি শয়তানের খাস মুরিদ হয়ে আমি বসে আছি। আল্লাহর জান্নাত কি মামু বাড়ি নাকি? এত সহজ নয়। নিজেকে আল্লাহর গুলাম বানাতে হবে। গুলাম গুলামের মতো থাকতে হবে। কার মতো থাকবে? জোরে বলেন, জোরে বলেন। আপনার এলাকায় আমি আগামীবার আসলেও কি না আসলেও কি, আমাকে তো সত্য কথা বলতেই। কোরআন এটা কার কিতাব? জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন। যে জমিনে বসে আছেন জমিনটা কার? কোরআন কার? আমরা কার? তো জমিনের উপরে, আল্লাহর জমিনের উপরে আল্লাহর কোরআনের কথা হবে। আমি আপনি, আমাদের পরিচয়, আমরা কার গুলাম? আল্লাহর জমিনের উপরে আল্লাহর কোরআনের কথা হবে। আল্লাহর গুলাম, এটার জন্য পারমিশন দেওয়া লাগবে? জোরে বলেন। যারা আজকে বিভিন্ন জায়গায় বসে এই কাজ করছেন, অপেক্ষা করুন, আল্লাহকে ভয় করুন। যতটা বেইনসাফি আল্লাহর কিতাবের সঙ্গে করছেন, বেয়াদবি করছেন, ফেরেশতা এমন পিটান পিটাবে, ভালো মতো সাইজ হয়ে যাবে, বাহাদুরি চলে যাবে আপনার। এক সেকেন্ডের ভরসা আছে? এক শিল্পী স্টেজে গান গেয়েছিল, এক সেকেন্ডের নাই ভরসা, ওই স্টেজে মরে গেছে। এত বাহাদুরি করেন কেন আপনি? হ্যাঁ, বিকেল বেলা আপনার মরণ হয়ে যেতে পারে। কিসের বাহাদুরি, কিসের বড়াই আপনার? আপনার পরিচয় আল্লাহ তো বলেছেন, আমি মানুষ বানিয়েছি। কেন বানিয়েছি? খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, গুলামের জন্য বানিয়েছি। গুলাম গুলামের মতো থাকবে। আপনি গুলাম না, গুলামের ঘরের গুলাম। আপনার বাপ কার গুলাম? বাপ দাদা চোদ্দ গোষ্ঠী কার গুলাম? গুলামের ঘরের গুলাম। আল্লাহর কিতাবের আলোচনা হবে, তুমি আল্লাহর গুলাম হয়ে মালিকের উপরে খবরদারি চালাও, মালিকের কিতাবের উপরে খবরদারি চালাও, আল্লাহকে তুমি ভয় করো, নইলে আল্লাহর পাকড়াও থেকে বাঁচতে পারবা।
আমি কোনো বিদ্বেষ নিয়ে কোনো কথা বলছি না, আমি যতটুকু কথা বলছি আল্লাহ দ্বীনের খাতিরে বলছি, আল্লাহর কোরআনের কথা বলছি। এই যে সোয়া এক ঘন্টা দেড় ঘন্টা যতগুলো কথা বলেছি, কোরআন হাদিসের বাহিরে একটা কথাও বলেছি? আমার ভাইয়েরা, পৃথিবী আমাদের আসল ঠিকানা নয়। কিয়ামতের ময়দানে আমরা সবাই দাঁড়াবো, বিচারের মুখোমুখি আমরা প্রত্যেকেই হব। দুনিয়াতে আমরা যেমন তেমন বিচার করে ফেলি, নিরপরাধীকে আমরা অপরাধী বানাইতে পারি পাওয়ার দিয়ে, অপরাধীকে নিরপরাধী বানাতে পারি। হাসরের ময়দানে এগুলো চলবে, আমলের ভিত্তিতে ফয়সালা হবে। এই দুনিয়াতে আল্লাহ আমাদেরকে আমলের জন্য পাঠিয়েছেন, আল্লাহর গুলামের জন্য পাঠিয়েছেন। এজন্য আসুন আল্লাহর গুলামি করে নিজেদেরকে আল্লাহর খাঁটি গুলামে পরিণত করি, কোরআনের রঙে রঙিন হয়ে নিজেদেরকে আমরা কোরআনের আলোয় আলোকিত করি, তাহলেই আমরা দুনিয়ায় যেমন সম্মানিত হব, আখিরাতে আল্লাহর কাছ থেকে নাজাত পাবো, মুক্তি পাবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তার খাঁটি গুলাম হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের রঙে রঙিন হওয়ার তৌফিক দান করেন। সম্মানিত ভাইয়েরা, এই প্রচণ্ড গরমের মধ্যে আপনারা লম্বা সময় বসে শুনেছেন, আমি আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞ। আপনাদের কথা আমার মনে থাকবে। আপনারা জানেন আজকের এই মাহফিল মাদ্রাসার উদ্যোগে আয়োজন হয়েছে। এই মাদ্রাসাগুলো হলো আমাদের দ্বীন চর্চার কেন্দ্র। এই মাদ্রাসা আপনারা জানেন এখানে অনেক এতিম ছাত্ররাও পড়াশোনা করে। এই মাদ্রাসাগুলো আমাদের ভালোবাসায়, আমাদের আন্তরিক সহযোগিতায়, প্রচেষ্টায় এই মাদ্রাসাগুলো চলমান আছে। আমাদের এই মাদ্রাসাটি এভাবেই চলমান থাকবে আমাদের সহযোগিতায়। আমরা সবাই চাই কি চাই না? এজন্য মুনাজাতের ঠিক আগ মুহূর্তে আপনারা যারা এই মাদ্রাসায় সহযোগিতা দানের নিয়তে আপনারা সামিল হবেন, আমি এক দুই মিনিট সময় দিচ্ছি, আপনারা আমার হাতে আমার হাতে পৌঁছে দিতে পারেন। শুধুমাত্র আল্লাহর কোরআনকে ভালোবেসে এই মাদ্রাসার উন্নয়নের জন্য, এই মাদ্রাসার সমৃদ্ধির জন্য আল্লাহর পথে আল্লাহর কোরআনকে ভালোবেসে আমরা দিচ্ছি। মাশাআল্লাহ, আমার একজন ভাই পাঁচশত টাকা দিয়েছেন। আল্লাহ আমার ভাইয়ের সাদকা কবুল করেন, আমরা সবাই বলি আমিন। পাশাপাশি যদি স্বেচ্ছাসেবক ভাইয়েরা থাকেন, একটা চাদর নিয়ে সবার কাছে চলে যান, সবাই একটু পকেটে হাত ঢোকান।